প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। আজকে অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি ষষ্ঠ শ্রেণী গণিত বিষয় নিয়ে। ষষ্ঠ শ্রেণীর পাঠ আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে। আজকে গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়, আর দ্বিতীয় অধ্যায়ের বিষয় হচ্ছে অনুপাত ও শতকরা। আজকে এই ক্লাসে আমরা এই অধ্যায়ের আলোকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও। আমি ব্ল্যাকবোর্ডে সৃজনশীল প্রশ্নটা লিখছি, সঙ্গে সঙ্গে তোমরাও খাতায় তুলে নাও। করিম ও রহিম দুই ভাই। করিম ও তার পিতার বয়সের অনুপাত 9:21 এবং বয়সের সমষ্টি 80 বছর। রহিম ও তার পিতার বয়সের অনুপাত 2:7। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্ল্যাকবোর্ডে আমি একটা সৃজনশীল প্রশ্নের উদ্দীপক লিখেছি। উদ্দীপকটি হচ্ছে করিম ও রহিম দুই ভাই। করিম ও তার পিতার বয়সের অনুপাত 9:21 এবং বয়সের সমষ্টি 80 বছর। রহিম ও তার পিতার বয়সের অনুপাত 2:7। আমরা আজকে এর উদ্দীপকের আলোকে আমরা তিনটা প্রশ্নের সমাধান করব, ক, খ, গ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে রাখবে, বিশেষ করে পিতা পুত্রের এরকম অনেক প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে। পিতা পুত্রের বয়সের সমষ্টি এরকম অনেক রকমের প্রশ্ন আমাদের আসে। আমাদেরকে এই মনোযোগ সহকারে এই অঙ্কগুলো রপ্ত করতে হবে। আজকে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্দীপকের আলোকে আমরা তিনটি প্রশ্ন তৈরি করেছি। প্রশ্ন ক, উদ্দীপকের অনুপাত দুইটির মিশ্র অনুপাত নির্ণয় করো। প্রশ্ন খ, করিম ও তার পিতার বয়স নির্ণয় করো। প্রশ্ন গ, 10 বছর পর করিম ও রহিমের বয়সের অনুপাত কত হবে নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঝটপট এ প্রশ্নটা খাতায় তুলে নাও। আমি আশা করি তোমরা সবাই পুরো প্রশ্ন খাতায় তুলেছ। এখন আমরা এই প্রশ্নের সমাধানে যাচ্ছি। অনুপাত দ্বয় এগুলো হচ্ছে 9:21 সমান দ্বিতীয় অনুপাতটি হচ্ছে 2:7। আমরা জানি মিশ্র অনুপাতের সূত্র আছে, বলেছিলাম বন্ধুরা। মিশ্র অনুপাতের সূত্র হচ্ছে অনুপাত রাশিগুলোর পূর্বপদের গুণফল সমান অনুপাতগুলোর উত্তরপদের রাশিগুলোর গুণফল। আমরা মিশ্র অনুপাত লিখতে পারি, পুরো সূত্র লিখি, অনুপাতের রাশিগুলোর রাশিগুলোর পূর্বপদের গুণফল, পূর্ব পদের গুণফল। অনুপাতের রাশিগুলোর উত্তরপদ, উত্তরপদের গুণফল। তাহলে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি অনুপাতের পূর্ব পদগুলো কি কি। আমরা যে লিখেছিলাম প্রথমে অনুপাত সমূহ বা অনুপাত দ্বয়, এখানে 9 এবং 2 হচ্ছে এই দুইটি অনুপাত দেওয়া আছে। এই দুইটি অনুপাতের মধ্যে পূর্বপদ হচ্ছে 9 আর 2, লিখি 9 গুণ 2 অনুপাত, তারপরে অনুপাত রাশিগুলোর উত্তরপদগুলোর গুণফল, উত্তরপদগুলো কোনটি? এই অনুপাতের 21 এবং 7, 21 এবং 7, 21 গুণ 7। এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করব, 9 দুগুণে 18, অনুপাতের চিহ্ন, তারপর 21 এবং 7 গুণ করব, 7 থেকে 7, 7 দুগুণে 14। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছ। তোমাদের সুবিধার্থে আমি আবার পুরো অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি। ক নং প্রশ্ন ছিল উদ্দীপকের দুইটি অনুপাতের মিশ্র অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা সেই অনুযায়ী লেখলাম প্রথম অনুপাত দ্বয়, প্রথম অনুপাত আর দ্বিতীয় অনুপাত এখানে আমরা নিয়ে আসলাম। তারপরে এটা সূত্র আছে, আমাদের মিশ্র অনুপাতের একটা সূত্র আছে, আমরা জানি মিশ্র অনুপাত সমান অনুপাত রাশিগুলোর পূর্বপদের অনুপাতের রাশিগুলোর পূর্বপদের গুণফল, অনুপাতের রাশিগুলোর উত্তরপদের গুণফল। আমরা সূত্র অনুযায়ী এই দুইটি অনুপাতের যে পূর্বপদগুলো আছে 9 এবং 2 গুণ নিয়ে আসলাম, তারপর অনুপাতের চিহ্ন দিলাম, তারপরে অনুপাতগুলোর বা অনুপাতের রাশিগুলোর উত্তরপদগুলো নিয়ে আসব। তো 21 এখানে উত্তরপদ, 7 এখানে উত্তরপদ, 21 গুণ 7। তারপরে আমরা এগুলো গুণ দেব, 9 দুগুণে 18, অনুপাতের চিহ্ন দিলাম, 9 21 এবং 7 গুণ করলে 147 হয়। সুতরাং এটা হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। তোমরা সবাই খাতায় তুলে নাও।
আশা করি তোমরা সবাই ক নং প্রশ্নের সমাধান খাতায় তুলেছ। এখন আমরা সৃজনশীলের 2 নং প্রশ্ন অর্থাৎ খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্ন ছিল করিম ও তার পিতার বয়স নির্ণয় করো। করিম ও তার পিতার বয়স নির্ণয় করো। তাহলে আমরা প্রশ্নের আলোকে সমাধানে যাই। খ নং প্রশ্ন দেওয়া আছে করিম ও তার পিতার বয়সের সমষ্টি 80 বছর। করিম ও তার পিতার বয়সের সমষ্টি 80 বছর এবং তাদের অনুপাত এবং করিম ও পিতার বয়সের অনুপাত 9:21। আমরা এখানে করিম ও তার পিতার বয়সের অনুপাতের সমষ্টি 9 যোগ 21 সমান সমান 30 বছর আমরা পেয়ে গেলাম। করিম ও তার পিতার বয়স নির্ণয় করব। সুতরাং করিমের বয়স তাদের বয়সের সমষ্টি ছিল 80 বছর। 80 এর জন্য এটা এবং বছর আমরা এখানে কাটতে পারি। দেখো 80 এবং 30-কে গুণ দেওয়া যায়, যদি 10 দিয়ে দেই 10 30 মধ্যে করে তিনবার যা, আর 8-এর মধ্যে 10 কবার যায়, 8 10-এ 80 সমান 3 8 24 বছর। এটা কার বছর, কার বয়স নিয়ে গেলাম? এটা হচ্ছে করিমের বয়স 3 8 24 বছর। এখন তার পিতার বয়স এবং তার পিতার বয়স 80 এর আগের মতোই দুজনের বয়সের অনুপাতের যোগফল ছিল 30, পিতার অনুপাত ছিল 21 বছর। আমরা আগের মতো কাটতে পারি 30, 8 10-এ 80, এবার যায় 3 7 21, 3 7 21, এবং 8 এবং 7 গুণ দেয় 7 8 56, 7 8 56 বছর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন পিতা এবং পুত্রের বর্তমান বয়স পেয়ে গেছি। করিমের বয়স হচ্ছে 24 বছর এবং পিতার বয়স হচ্ছে 56 বছর। তার বয়স 56 বছর। এটা হচ্ছে আনসার বা উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ এবং খাতায় নোট করেছ। আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধানে যাচ্ছি। রহিম ও পিতার বয়সের অনুপাত 2:7, 2:7, অর্থাৎ রহিমের বয়স পিতার বয়সের 7 ভাগে 2 গুণ। খ হতে পায় পিতার বয়স 56 বছর। ওকে, সুতরাং রহিমের বয়স, আমরা এখন রহিমের বয়স নির্ণয় করব। রহিমের বয়স 56 এর 7 ভাগের 2 বছর, 7 8 56, 8 দুগুণে 16 বছর। আমরা এখানে রহিমের বয়স নির্ণয় করলাম 16 বছর। আমরা তিনজনের বয়স পেয়ে গেলাম। করিমের বয়স 24, পিতার বয়স 56 এবং রহিমের বয়স হচ্ছে 16 বছর। এখন বলা হয়েছে 10 বছর পর তাদের বয়সের অনুপাত কত? 10 বছর পর করিম ও রহিমের বয়সের অনুপাত কত হবে? আমরা এখন করি সুতরাং করিমের 10 বছর পরে করিমের বয়স হবে, বর্তমান করিমের বয়স কত ছিল? 24। যদি বলি 10 বছর, তা 10 যোগ করতে হবে, 10 বছর যোগ করতে হবে, 24-এর সাথে 10 যোগ করলে হয় 34 বছর। এখন 10 বছর পরে রহিমের বয়স হবে, রহিমের বয়স নির্ণয় করছিলাম 16 বছর, 16, 10 বছর পরে হবে 10 যোগ করতে হবে, 16-র সাথে 10 যোগ করতে হবে 26 বছর। তাহলে আমরা পেয়ে গেলাম 10 বছর পরে করিমের বয়স হবে 34 বছর আর রহিমের হবে 26 বছর। সুতরাং 10 বছর পরে করিম রহিমের বয়সের অনুপাত এখানে লিখি, করিমের বয়স ছিল 34 বছর অনুপাত, আর রহিমের বয়স 17 দুগুণে 34, 13 দুগুণে 26। উত্তর। স্নেহের ছেলেমেয়েরা, তোমরা সবাই এই প্রশ্নের উত্তরটা খাতায় তুলে নাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে ক্লাস উপভোগ করার জন্য। আশা করি তোমরা সবাই, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আশা করি আজকে ক্লাস তোমরা সবাই মন দিয়ে উপভোগ করেছ, সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী ক্লাসে অঙ্ক নিয়ে উপস্থিত হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।